ভাই আমি এখানে বিশ টাকা পাইলে পাগল হয়ে যাই। বিশ টাকা কখন আমি ওই টাকা দিয়ে মোজো কিনুম, ফুচকা কিনুম, ঝালমুড়ি কিনুম, দই কিনুম, আচার কিনুম। আরে এনে মাইয়ারা ওই বিশ টাকা জমায় জমা বয়ফ্রেন্ডের লিগে গিফট কেনে দুই তিন হাজার টাকা বানায়া। ভাই কেমনে, আমি কি অন্য দেশের প্রাণী নাকি? ভাই কেমনে জমায়? আর জমায় ঠিক আছে, দুই তিন দিনের প্রেমের লেগে ওই স্যারার লেগে পাঞ্জাবি চকলেট মকলেট কিনা উল্টাইলে। আমি তো আমার বয়ফ্রেন্ডের লেগে যদি টাকা জমাই, চকলেটও কিনি, রাস্তায় যাইতে যাইতে আমি অর্ধেক চকলেট তো হইনি আমিই খাইলাম। ভাই এত ভালোবাসা কেমনে ভাই? আর খাওয়ায় তো খাওয়ায়, পরে পোলার আবার ছাইরাও যায়। তো হুদাই তো টাকাটা লস। তুই খাইতে চকলেট, তুই খাইতে। দুই দিনের প্রেমের লিগা আহারে বিশ টাকা খরচ, বিশ টাকা দিয়া আমি ফুচকা খাইতে পারি। কেমনে যে দুই দিনের প্রেমের লেগা আর দেয় তো দেয়, পরে যখন পোলারা ছেঁকা দেয় আমার তো দুঃখ হয়ে নেই। বিশ।